নবীর আগমনে যারা বেজার তারা কখনো ইমানদার হতে পারে না, তাদের স্থান হয়ে যাবে চির জাহান্নামী, জাহান্নামে তাদের স্থান হয়ে যাবে। যারা আমার নবীর আগমনে খুশি না, তারা হয়ে যাবে ইবলিশের কাতারে, তারা তাদের নাম লেখা হয়ে যাবে। কারণ আমার নবীর আগমনে সবাই খুশি ছিলেন, কিন্তু বেজার একজনই ছিলেন, যিনি ছিলেন ইল্লা ইবলিশ। ঠিক না বেঠিক? আমার নবীর আগমনে সবাই খুশি, মাতোয়ারা ছিলেন, আকাশ বাতাস খুশি, চন্দ্র সূর্য খুশি, গাছপালা খুশি, পশু পাখি খুশি, সবাই খুশি ছিলেন, একমাত্র বেজার একজনই ছিলেন, উনি হইলেন ইবলিস। ঠিক না বেঠিক বাবা? এই জন্য যারা বাবা রবিউল আওয়ালের চাঁদ আসে, আশেকে রাসূলরা পাগল হয়ে যায়। আমাদের মুর্শিদ কেবলা যিনি মঞ্জুর রাফাই জান্নাতুল বাকিতে শুয়ে আছেন, ফরেদে গান্ধীর ফিসাব হুজুর চিনেননি আপনারা? আমার মুর্শিদ কেবলা রবিউল আওয়ালের চাঁদ আসলে তিনি পাগল হইয়া যাইতেন রে বাবা। আমার দয়াল নবীর আগমনের মাস আসলে তিনি পাগল হয়ে যাইতেন। নবীর আগমনের মাস আসলে যারা পাগল হয়ে যায়, নবীর প্রতি যাদের ভালোবাসা বেড়ে যায়, জেনে রাখবেন তারা আমার নবীর সাথে জান্নাতে থাকবে। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহ সমস্ত জাহানের মালিক, আর আপনি নবী হইলেন সমস্ত জাহানের রহমত। সুবহানাল্লাহ কোন। এই জন্য আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মদিনার নবী হইলাম সারা জাহানের রহমত। আমার নবী সবসে আলা হামার নবী, আমার নবী দুনিয়ার নবী, আমার নবী পরকালের নবী, আমার নবী মাছের নবী, আমার নবী সাত আসমান সাত জমিনের নবী, আমার নবী পশু পাখির নবী, মানব দানব সকলের নবী, যিনি রহমাতুল আলামিন। যেই নবীর স্বপ্নে দেখলে জাহান্নামটা হারাম হয়ে যায়। এমন নবীরে কারা কারা স্বপ্নে দেখতে চান, হাতটা তুলে দেখাই দেন। নারে তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, মারহাবা কোন।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
আমার যুবক ভাইরা, এমন নবীরে স্বপ্নে দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়। আমার নূরের নবী, মদিনার কামলেওয়ালা নবী, যখন দুনিয়াতে আমার নবীজি আগমন করলেন বাবা, দুনিয়াতে আসার আগে আমার মায়ার নবীর মার নাম ছিল আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঠিক না ঠিক? আল্লাহর নবীর মার নাম কি ছিলেন বলেন তো? আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, ও দেশবাসীরা, আপনারা শুনেন, আমি আমেনা যখন রাস্তা দিয়া হাঁটতাম, রাস্তার গাছগুলি আমি আমেনারে লাখো লাখো সালাম জানাইতো। আমেনা বলেন, আমি আমেনা যখন রাস্তা দিয়ে হাঁটতাম, রাস্তার গাছগুলি আমি আমেনার লাখো লাখো সালাম জানাইতো আর বলতো, আমেনা, আমেনা গো, আপনি ভাগ্যবতী মহিলা, আপনি জানেননি আপনার গর্ভে আল্লাহর নবী আসতেছে। মা আমেনা তিনি বলেন, আমি কখনো অনুভব করতে পারি নাই আমার গর্ভে যে আল্লাহর নবী আছেন। আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম, রাস্তার গাছগুলি আমার লাখো লাখো সালাম জানাইতো আর বলতো, আমেনা গো, আপনি একজন ভাগ্যবতী মহিলা, আপনি আল্লাহর নবীর মা হতে যাচ্ছি। বন্ধুরে আমার, ও আমার দুরুল গ্রামের আমার আব্বাজিরা, ও আমার যুবক ভাইরা, আমার রাদিয়াল্লাহু তাআলা তিনি আরো বলেন, আমি একদিন রাস্তার কিনারায় দাঁড়িয়েছিলাম, এমন সময় আমি দেখতে পাইলাম আমার মাথার উপরে দিয়া এত সুন্দর এক ঝাঁক পাখি যাচ্ছিলেন। আমি উপর দিক তাকাই রইলাম, আমি দেখতেছি পাখিদের মধ্যে একজন সর্দার পাখি ডাক দেয়া বলতেছেন, পাখিরানি সাবধান সাবধান, একটু নিচের দিকে তাকাও, আল্লাহর নবীর মা রাস্তার কিনারে দাঁড়িয়ে আছে, তোমরা কিন্তু মা আমেনার মাথার উপর দেয়া উড়া করে যাও না। যদি মা ফাতেমার মাথার উপর দেয়া উড়া করে যাও, আমেনার মাথার উপর দেয়া উড়া করে গেলে মারাত্মক বেয়াদবি হয়ে যাবে।
ও দেশবাসীরা, আমার নূরের নবী দুনিয়াতে এখনো আসে নাই, কিন্তু পাখি মা আমেনারে সম্মান করলেন, ইজ্জত করলেন আমার নবীর উসিলা, ঠিক না বেঠিক বাবা? নবী আসে নাই, পাখিগুলি সুসংবাদ দিচ্ছে, সাবধান, মা আমেনার মাথার উপর দিয়ে তোমরা যাও না, যদি যাও মারাত্মক বেয়াদবি হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। একটা পাখি আমার নবীরে চিনছে, ঠিক না বেঠিক? কিন্তু আমরা নবীর উম্মত হইয়া চিনতে পারি নাই। রবিউল আওয়াল মাস আসলেই এক শ্রেণী আলেমুল আমার আছে, পাগলা কুকুরের মতন পাগল হয়ে যায়, কি করবে কি না, এদের অশান্তি সৃষ্টি হয়ে যায়, এদের ছটপট ছটপট করতে থাকে, আর কলিজার মধ্যে শুধু কষ্টই ব্যথা লাগে। আমার নবীর স্লোগান, নবীর আওয়াজ, নবীর মিলাদের আওয়াজ, নবীর দুরুদের আওয়াজ, নবীর শান মান, এগুলো শুনলে ওদের কষ্ট পায়। বুঝতে হবে, যারা নবীর শান শুনলে কষ্ট পায় তারা কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমরা কারা কারা মিলাদুন নবী চাই এবং মিলাদুন নবী ভালোবাসতে জানি, আমরা হাতটা তুলে আরেকবার দেখাই দিই। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ঈদ মিলাদুন নবী। বাবা, এই গ্রামে কি মানুষ আর নাই? এই গ্রামে ভোটার কত? 3000 না 2600? প্রায় 3000 কাছাকাছি। দুরুল গ্রাম, বিশাল বড় গ্রাম। ওই দিক দিয়ে মিরপুর লেগে লাগিয়ে রয়েছে, ঠিক না ঠিক? আর এদিক দিয়ে বিটঘরের সাথে লাগিয়ে রয়েছে। কিন্তু এতগুলা মানুষ, তারা কি মাইকের আওয়াজ পায় নাই? কিন্তু তারা কেন আসে না? আমি অনুরোধ করব, এ দুরুল গ্রামবাসী, আপনারা আর ঘরে বসে দেখেন না, আমার নবীর মহব্বতে জান্নাতের বাগানটা সুন্দর করেন, ঠিক না বেঠিক? আমাদের আল্লামা আলহাজ হযরত মাওলানা জহিরুলইসলাম ফরিদী সাহেব, যিনি অনেক দূর থেকে, ফরিদপুর থেকে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাই আল্লামা মৌলভী ইসলাম চৌধুরী মোরাদ সাহেব, উনিও সিলেট থেকে আসছেন, আলহামদুলিল্লাহ কোন। আপনারা তাড়াতাড়ি বাড়ি থেকে জান্নাতের বাগান সুন্দর করেন, তাবারকের ব্যবস্থা আছে, ঠিক না বেঠিক? আজকের দিনটা মোটামুটি ঠান্ডা, দেখা যাবে কাটা কই ফেলি খিচুড়ি খাইতে পারেন, ঠিক না বেঠিক? মারাবা কইতেন না, আমার খিচুড়ি খাইতে হইলে বাবু আমার নবীর শান মান শুনতে হবে, ঠিক না বেঠিক? যারা নবীর ভালোবাসা জান্নাতের বাগানে বসে তারাই খিচুড়ি খা, তাবারক খা, ঠিক না বেঠিক? আর সেই তাবারক খাওয়াটা হলো সুন্নত। তাবারক খাওয়া কি?
মা আমেনা তিনি বলেন, আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম, রাস্তার গাছগুলি আমি আমেনার লাখো লাখো সালাম জানাইতে, এমনকি আমি একদিন পাহাড়ের ভিতরে আমি ছিলাম, এমন সময় আমি দেখতে পাইলাম একটা বাঘ আমার দিকে আসতেছে। আল্লাহু আকবার। বাঘ দেখার পরে আমি ভয় পাইতে আরম্ভ করলাম। বাঘ ফরিয়াদ করে, আল্লাহ জবানটা খুলে দাও, তোমার বন্ধুর মার সাথে আমি দুইটা কথা বলবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বাঘের জবানটা খুলে দিলে। বাঘ ডাকদা বললেন, আমেনা গো, ও আমেনা, ও মদিনার নবীর মা আমেনা, আপনার খাইতে আসি নাই, আপনার ক্ষতি করতেও আসি নাই, একটা সুসংবাদ দিতে এসেছি, আপনি আল্লাহর নবীর মা হতে যাচ্ছেন। বাঘ আইসা সুসংবাদ দে রে বাবা, একটা বাঘ আর একটা হরিণ। বাঘ হরিণকে দেখলে দৌড়াইতে থাকে, দৌড়াইতে থাকে, ঠিক না বেঠিক বাবা? মা আমেনা বলেন, আমি দেখলাম জাবেলে নূর পাহাড়ের কিনারায় আমি দেখতে পাইলাম বাঘটা হরিণের গালের মধ্যে চুমু দে, আর হরিণটা বাঘের গালের মধ্যে চুমু দে। সুবহানাল্লাহ কইতেন না? বাঘটা হরিণের গালের মধ্যে চুমু দে, আর হরিণটা বাঘের গালের মধ্যে চুমু দে, আর বলে, আহলান সাহলান, মারহাবা মারহাবা মারহাবা, স্বাগতম মারহাবা, নূরের নবী আসতেছে, জিন্দা নবী আসতেছে, মায়ার নবী আসতেছে। এমন ভাবে একটা বাঘ আর একটা হরিণের মধ্যে হিংসা বিদ্বেষ নাই, আমার নবীর আগমনের উসিলা কন্যা সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত হইলাম বাবা। মা আমেনা বলেন, কমিটির লোক আছেন এখানে, একটা পানির বোতল একটা স্টেজে দিন। মা আমেনা ডাকদা বললেন, ও দেশবাসীরা, আমি আমেনা যে ঘরের মধ্যে ঘুমাইতাম, আমার ঘরে গভীর রাত্র হইয়া গেলে গো আমি দেখতাম আমার ঘরে চতুর্দিক দিয়া কে জানে তোয়াফ করতো আর বলতো আমেনা গো, আর আমার মাথার উপর পাঙ্খা দিয়া বাতাস করতো কেন? সুবহানাল্লাহ। আরো মায়া করে কি আল্লাহু আকবার বলা যায় না? আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান, বলেন সবাই। না ভুলে যেতে চাইলে ভুলে যাই না, বলো না ভুলে যেতে চাইলে।